হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে ভূগোল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব, যা তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, মরু অঞ্চলের মাটির অপর নাম কি? মরু অঞ্চলের মাটির অপর নাম কি? সিরোজেম, বেড, পডজল, রে। সঠিক উত্তরটি হলো অপশন এ, সিরোজেম। মরু অঞ্চলের মাটির অপর নাম হলো সিরোজেম। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোনটি কেওলার্দ ঘানা পাখি অভয়ারণ্য নামে পরিচিত? সুন্দরবন জাতীয় উদ্যান, করবেট জাতীয় উদ্যান, গির জাতীয় উদ্যান, ভরতপুর জাতীয় উদ্যান। সঠিক উত্তরটি হলো অপশন ডি, ভরতপুর জাতীয় উদ্যান। পরবর্তী প্রশ্ন, ডোল্লু কুনিথা কোন রাজ্যের একটি লোকনৃত্য? ডোল্লু কুনিথা কোন রাজ্যের একটি লোকনৃত্য? তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, বিহার। সঠিক উত্তরটি হলো অপশন সি, কর্ণাটক। ডোল্লু কুনিথা হলো কর্ণাটক রাজ্যের একটি লোকনৃত্য। পরবর্তী প্রশ্ন, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? চিল্কা, কয়াল, অষ্টমুদি, নাথ। সঠিক উত্তরটি হলো অপশন বি, কয়াল। মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কয়াল বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, প্রাচ্যের নন্দনকানন কাকে বলা হয়? দেরাদুন উপত্যকা, কাশ্মীর উপত্যকা, কুলু উপত্যকা, কাংড়া উপত্যকা। সঠিক উত্তরটি হলো অপশন বি, কাশ্মীর উপত্যকা। প্রাচ্যের নন্দনকানন বলা হয়ে থাকে কাশ্মীর উপত্যকাকে। পরবর্তী প্রশ্ন, ঝুমুর গানের জন্যে পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? কোচবিহার, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া। সঠিক উত্তরটি হলো অপশন বি, পুরুলিয়া। ঝুমুর গানের জন্যে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা খুবই বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন দ্বীপে কপিল মুনির আশ্রম অবস্থিত? নিম্নের কোন দ্বীপে কপিল মুনির আশ্রম অবস্থিত? কাকদ্বীপ, নবদ্বীপ, সাগরদ্বীপ, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো অপশন সি, সাগরদ্বীপ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? জগদীশ বন্দ্যোপাধ্যায়, জগদীপ ধনকর, ব্রাত্য বসু, সুকুমার চট্টোপাধ্যায়। সঠিক উত্তরটি হলো অপশন বি, জগদীপ ধনকর। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হলো জগদীপ ধনকর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ থেকে প্রথম ভারতরত্ন পুরস্কার অর্জন করেন doctor Soumendra Sen, doctor Samaresh Basu, Abhijit Gangopadhyay, doctor Bidhanchandra Roy. সঠিক উত্তরটি হলো অপশন ডি, পশ্চিমবঙ্গ থেকে প্রথম ভারতরত্ন পুরস্কার অর্জন করেন ডক্টর বিধানচন্দ্র রায়।
পরবর্তী প্রশ্ন, কলকাতাকে প্রাসাদ নগরী আখ্যা দেন কে? কলকাতাকে প্রাসাদ নগরী বলে আখ্যা দেন কে? Robert Clive, Lord Cornwallis, Lord Dalhousie, Warren Hastings. সঠিক উত্তরটি হলো অপশন এ রবার্ট ক্লাইভ। কলকাতাকে প্রাসাদ নগরী বলে আখ্যা দেন রবার্ট ক্লাইভ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় সিঙ্কোনা চাষ হয়? পশ্চিমবঙ্গের কোথায় সিঙ্কোনা চাষ হয়? দার্জিলিং, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, মংপুতে। সঠিক উত্তরটি হলো অপশন ডি মংপুতে। পশ্চিমবঙ্গের মংপুতে সিঙ্কোনা চাষ হয়। পরবর্তী প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? দার্জিলিং, বাঁকুড়া, বীরভূম, জলপাইগুড়ি। সঠিক উত্তরটি হলো অপশন সি বীরভূম। মামা ভাগ্নে পাহাড় বীরভূম জেলায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের শস্যাগার কোন জেলাকে বলা হয়? বর্ধমান, মালদা, কোচবিহার, হাওড়া। সঠিক উত্তরটি হলো অপশন এ বর্ধমান। পশ্চিমবঙ্গের শস্যাগার বর্ধমান জেলাকে বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় এশিয়ার বৃহত্তম কৃত্রিম জলপ্রপাত সৃষ্টি করা হয়েছে? কালিম্পং, কোচবিহার, দার্জিলিং, বাউরিগঞ্জ। সঠিক উত্তরটি হলো অপশন ডি বাউরিগঞ্জ। পশ্চিমবঙ্গের বাউরিগঞ্জে এশিয়ার বৃহত্তম কৃত্রিম জলপ্রপাত সৃষ্টি করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটির জন্য বক্রেশ্বর বিখ্যাত? জলপ্রপাত, উষ্ণ প্রস্রবণ অভয়ারণ্য, প্রাচীন দুর্গ। সঠিক উত্তরটি হলো অপশন বি উষ্ণ প্রস্রবণ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম কি? পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম কি? জবা, সূর্যমুখী, গোলাপ, শিউলি। সঠিক উত্তরটি হলো অপশন ডি শিউলি। পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম হলো শিউলি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যের মোট আয়তন কত? সাতাশি হাজার পাঁচশো বারো বর্গ কিমি, আটানব্বই হাজার পাঁচশো তেইশ বর্গ কিমি, অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি, বিরানব্বই হাজার আটশো বাহান্ন বর্গ কিমি। সঠিক উত্তরটি হলো অপশন সি অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি। পশ্চিমবঙ্গ রাজ্যের মোট আয়তন হলো অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিমি। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম পরমাণু শক্তি কেন্দ্র কোনটি? শিব সমুদ্রম, পানিপথ, তারাপুর, নারোরা। সঠিক উত্তরটি হলো অপশন সি তারাপুর। ভারতের প্রথম পরমাণু শক্তি কেন্দ্র হলো তারাপুর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় কল্যাণেশ্বরী মন্দির অবস্থিত? তারকেশ্বর, মাইথন, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম। সঠিক উত্তরটি হলো অপশন বি মাইথন। পশ্চিমবঙ্গের মাইথনে কল্যাণেশ্বরী মন্দির অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ইউরোপের ব্যস্ততম অভ্যন্তরীণ জলপথ কোনটি? ইউরোপের ব্যস্ততম অভ্যন্তরীণ জলপথ কোনটি? ভলগা নদী, রাইন নদী, নিপার নদী, দানিউব নদী। সঠিক উত্তরটি হলো অপশন বি রাইন নদী। ইউরোপের ব্যস্ততম অভ্যন্তরীণ জলপথ হলো রাইন নদী।
পরবর্তী প্রশ্ন, সূর্যের দ্বিতীয় নিকটতম গ্রহ কোনটি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। সঠিক উত্তরটি হলো অপশন বি শুক্র। সূর্যের দ্বিতীয় নিকটতম গ্রহ হলো শুক্র। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলের নাম কি? ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলের নাম কি? চেরাপুঞ্জি, দার্জিলিং, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ। সঠিক উত্তরটি হলো অপশন এ চেরাপুঞ্জি। ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলের নাম হলো চেরাপুঞ্জি। পরবর্তী প্রশ্ন, সৌরকোষ কি দিয়ে তৈরি হয়? সৌরকোষ কি দিয়ে তৈরি হয়? Germanium, helium, silicon germanium, silicon. সঠিক উত্তরটি হলো অপশন সি সিলিকন জার্মেনিয়াম। সৌরকোষ তৈরি হয়ে থাকে সিলিকন জার্মেনিয়াম দিয়ে। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, বাতাসের শহর কাকে বলা হয়? বাতাসের শহর কাকে বলা হয়? California, Cairo, Chicago, Cape Town. সঠিক উত্তরটি হলো অপশন সি শিকাগো। বাতাসের শহর শিকাগোকে বলা হয়ে থাকে। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।